আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। মরুভূমির তপ্ত রোদে মনে হচ্ছিল জীবনটা বুঝি এখানেই শেষ। চোখ তুলে দেখলাম আমার মতো শত শত তৃষ্ণার্ত সঙ্গীর চোখে মুখেও বাঁচার আকুতি। আমাদের সবার জন্য পানি ছিল মাত্র ছোট্ট একটি পাত্র। এক ফোঁটা আশাও যখন বাকি ছিল না, সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই এগিয়ে এলেন তিনি, রহমতের নবী আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার পবিত্র নুরানি হাতখানি রাখলেন ওই ছোট্ট পাত্রের পানিতে। এরপর যা ঘটল তা আমার জীবনের শ্রেষ্ঠ দৃশ্য। আমার চোখের সামনে তার পবিত্র আঙ্গুলের ফাঁক দিয়ে পানির এক ঐশ্বর্য ঝর্ণা নেমে এলো। সুবহানাল্লাহ, এও কি সম্ভব? সেদিন আমরা সবাই প্রাণ ভরে সেই পানি পান করেছিলাম, অজু করেছিলাম। এক পাত্র পানি মিটিয়ে দিল শত শত মানুষের তৃষ্ণা। পানি যেন ফুরাচ্ছিলই না। সেদিন আমি নিজের চোখে দেখেছিলাম, মানুষের সব আশা যেখানে শেষ হয়, আল্লাহর রহমত সেখান থেকেই শুরু হয়, তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। আপনি কি সেই নবীর উম্মত হতে পেরে গর্বিত নন? কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আপনার শুকরিয়া জানান।